Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, বর্ষায় সুস্থ থাকতে খাবারে তেতো রাখুন। আসুন দেখে নেই পদ্ধতি। চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই ধাক্কা খায়। এই সময় পেটের সমস্যা যেমন বেড়ে যায়, তেমনি অ্যালার্জি, ত্বকের ইনফেকশনও ভোগায়। কিন্তু তেতো খাবার শরীরে পিত্তরসের মাত্রা স্বাভাবিক করে হজমে সাহায্য করার পাশাপাশি এই সব খাবারে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ সংক্রমণ কাটাতেও সাহায্য করে। তাই বর্ষায় রোজ এই সব খাবার খেলে উপকার পাবেন। নিম পাতায় রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, যা বৃষ্টির পানিতে ভিজে হওয়া ত্বকের ইনফেকশন সারাতে দারুণ উপকারী। মেথি, বর্ষাকালে পেটের সমস্যা খুবই স্বাভাবিক ঘটনা। ডায়েটে মেথি বা জিরে রাখলে এই সমস্যা থেকে দূরে থাকতে পারবেন। সকালে উঠে মেথি ভেজানো পানি খেলে পেট পরিষ্কার থাকবে। কাঁচা হলুদ, কাঁচা হলুদের স্বাদ তিতকুটে, কষ্ট হলেও রোগ প্রতিরোধক হিসেবে খুবই উপকারী। নিউট্রাল, অ্যান্টিসেপটিক, অ্যান্টিবায়োটিক কাঁচা হলুদ প্রদাহ কমাতেও সাহায্য করে। উচ্ছে, চিচিঙ্গা, চালকুমড়ো, উচ্ছে জাতীয় সবজি যেমন পুষ্টিকর, তেমনি বর্ষায় শাক পাতা থেকে পেটের সমস্যা হতে পারে। তাই শাকের বদলে বেশি পরিমাণে এই জাতীয় সবজি রাখুন ডায়েটে। এই সব সবজিতে থাকা ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।